আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগলো এই দেখেন ছাত্ররা মানে ট্রাফিকের দায়িত্ব যেটা যেন কোনো বিশৃঙ্খলা না হয় পালন করতেছে ওই যে এক ভাই আছে ওই যে দাঁড়িয়ে আছে দেখেন লাঠি আঠি নিয়ে মানে গাড়ি চলাচল যেন কোনো সমস্যা না হয় সেই জন্য ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে সেটা আসলে বোঝাই যাচ্ছে এই যে আরেক ভয় আছে এখানে সেও ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে দিক নির্দেশনা দিচ্ছে যে গাড়িগুলা এদিকে যাবে আসলে আমাদের দেশকে নতুন করে সাজাতে এবং নতুন একটা এই যে দেখেন আরেক স্টুডেন্ট ভাই দিক নির্দেশনা দিচ্ছে গাড়িগুলা কত সুন্দরভাবে ট্রাফিকগুলো কন্ট্রোল করতেছে সেটা দেখে আমার দিন ভালো লাগলো সেই জন্য ভাবলাম আমি দেখেছি আপনাদেরকে এটা দেখাই এই যে দিচ্ছে আর গাড়িগুলা গাড়িগুলা এদিকে সিগনাল দিলো গাড়িগুলা বের হয়ে গেল মানে এই যে আরেক ভাই ওইখানে দাঁড়িয়ে আছে লাঠি হাতে নিয়ে সিগনালের দায়িত্ব এখন ছাত্ররা পালন করছে মানে বোঝাই যাচ্ছে গুরুদা গুরু দায়িত্ব নিচ্ছে ছাত্ররা আসলে ছাত্ররা চাইলে সবই পারে ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ সেলোর জানাই যারা এই ক্লান্তি নগ্নে দেশের জন্য কাজ করতেছে মাঠে আছে এখন পর্যন্ত আপনাদেরকে এই যে অনেক ভালো লাগা কাজ কাজ করলো তাদের এই মহৎ কাজগুলো দেখে আসলে আমি আমার মনে ভাবটা প্রকাশ করতে পারতেছি না কত টাকা ভালো লাগা কাজ করতেছে কত সুন্দরভাবে ট্রাফিকে ট্রাফিকগুলো কন্ট্রোল করতেছে গাড়িগুলো দেখেন খুব ভালো লাগে কাজ করতেছি অনেক ভালো লাগলো আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন